ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে, আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ যখন হজের মৌসুম হয়ে যায়, পিঁপড়ার এই ছোট একটা চোখ দিয়া পিঁপড়ার চোখ থেকে যেই পরিমাণে পানি বের হয় ওই পরিমাণে পানি বের করে শুধু আল্লাহর কাছে কান্না করে আর বলে, আয় মালিক আপনি আমাকে দয়া করে আপনার বাইতুল্লাহটা দেখায় দেন। হজের মৌসুম হয়েছে, কত মানুষ হজে যায়, আল্লাহ আমাকেও বাইতুল্লাহ দেখার মতো তৌফিক দিয়ে দেন, আমাকেও বাইতুল্লাহ যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। দোস্ত আবার পিঁপড়া যদিও ছোট, পিঁপড়ার চোখটা যদিও ছোট, পিঁপড়ার চোখ থেকে পানি বের হয় এটাও যদিও একটু ছোট, কিন্তু আরশে আজিমের মালিক তাকায় তাকায় দেখেন পিঁপড়ার চোখের পানি না, বরং রব্বে কাবা তাকায় দেখেন পিপিলিকা এত ছোট হওয়ার পরেও তার দিলের মধ্যে মায়া আর প্রেম ভালোবাসা রয়েছে একমাত্র আল্লাহর দানকৃত রহমতের জায়গা বাইতুল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে, আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে।
আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে হোক ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। ও দোস্ত আহবাব, ভালো করিয়া শোনো, পিপিলিকা যখন এভাবে কান্নাকাটি করতে শুরু করেছে, আরশে আজিমের মালিক কবুতরকে পাঠায় দিয়েছেন, এরে কবুতর যাও যাও রে, আমার পিপিলিকা গাই না, আমি আল্লাহর বাইতুল্লাহটা একটু দেখায় দাও। কবুতর গিয়া সুন্দর করে পিপিলিকার সামনে বসছে। কবুতর কবুতরের জবান দিয়া ডাক দিয়া ওই পিপিলিকাকে বলল, ভাই পিপিলিকা শোনো, আরশে আজিম থেকে আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি নাকি বাইতুল্লাহ যাওয়ার জন্য কান্না করেছ। এরে শোনো শোনো রে পিপিলিকা, তোমার এই চোখের পানিগুলো আল্লাহ এত পরিমাণে কবুল করেছেন, এত পরিমাণে কবুল করেছেন, আল্লাহ আমি কবুতরকে পাঠাইয়া দিছেন, তুমি আস্তে করে আমার পাও দিয়া ওইটা আমার বগলের নিচে বসে থাকো। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, या सुरेगा उसने तुझे, या सुरेगा उसने तो दोস্ত আবার। আর কবে বুঝবা, কবে বুঝবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, মেয়েটা বিয়া দিয়া তারপরে তুমি হজের হজ করবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, বাড়িটা পাঁচতলা করব তারপরে হজ করবা, এখনো মোসে তেল দিয়া ঝুলো, আর দুই কাটা জায়গা রাখবো তারপরে হজ করব। আর সে আজিমের মালিক বলেন, হাবিব আপনি ওই বান্দাকে জানায় দেন আমি আল্লাহ এর উপরে নারাজ হয়ে যাই, গুসা হয়ে যাই, আমি আল্লাহ সম্পদ দিলাম, আমি আল্লাহ টাকা দিলাম, আমি আল্লাহ হজের ব্যবস্থা করলাম, এরপর ওই নিমক হারামটা, ওই নাফরমানটা আমার ঘর তোয়াফ না কইরা মেয়ে বিয়া দেওয়ার আশা করে, আমার ঘর তোয়াফ না কইরা বাড়ি পাঁচতলা করার আশা করে, আমি আল্লাহর ঘর তোয়াফ না কইরা আরো দুই কাঠা তিন কাঠা জায়গার আশা রাখার ব্যবস্থা করে। আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনিও জানায় দেন, তার কাছ থেকে বরকত আমি আল্লাহ উঠে নিব। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন না, আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে বরকত উঠে নিব। আমি আল্লাহ তার উপরে এত পরিমাণে নারাজ হয়ে যাই, এজন্য রসুলকে দিয়ে আমি জানায় দিলাম, হাবিব আপনি আপনার পবিত্র জবান দিয়ে বলে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতগুলোকে জানায় দেন, আল্লাহ মাফ করুক যদি হজ ফরজ হয়, আর যদি হজ না করে, তো রসুল বলেছেন উম্মত তুমি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। রসুল বদদুয়া দিয়ে গেছেন, রসুল বলেছেন সে ইহুদি হইয়া মারা যাক না খ্রিস্টান হইয়া মারা যাক, এতে আমার কিছু আসে যায় না। দোস্ত হাতে পায়ে ধরে বলি আল্লাহর ওয়াস্তে, তাইলে আমাদের যাদের হজের সময় হয়ে গেছে, হজের পুরা ব্যবস্থা আছে, আমরা বিলম্ব এইবার যদিও করে ফেলছি, একেবারে খাঁটি তওবা করে আগামী বছর আমরা হজে যাবো তো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে, আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আর আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠিয়ে দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠিয়ে দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ যখন হজের মৌসুম হয়ে যায়, পিঁপড়ার এই ছোট একটা চোখ দিয়া পিঁপড়ার চোখ থেকে পরিমাণে পানি বের হয় ওই পরিমাণে পানি বের কইরা শুধু আল্লাহর কাছে কান্না করে আর বলে, আয় মালিক, আপনি আমাকে দয়া করে আপনার বাইতুল্লাহটা দেখায় দেন। হজের মৌসুম হয়েছে, গতবার হজে যায় আল্লাহ আমাকেও বাইতুল্লাহ দেখার মতো তৌফিক দিয়ে দেন, আমাকেও বাইতুল্লাহ যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। দোস্ত আহবাব, পিঁপড়া যদিও ছোট, পিঁপড়ার চোখটা যদিও ছোট, পিঁপড়ার চোখ থেকে পানি বের হয় এটাও যদিও একটু ছোট, কিন্তু আরশে আজিমের মালিক তাকায় তাকায় দেখেন পিঁপড়ার চোখের পানি না, বরং রব্বে কাবা তাকায় দেখেন পিপিলিকা এত ছোট হওয়ার পরেও তার দিলের মধ্যে মায়া আর প্রেম ভালোবাসা রয়েছে একমাত্র আল্লাহর দানকৃত রহমতের জায়গা বাইতুল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে হোক ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলে, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। ও দোস্ত আহবাব, ভালো করিয়া শোনো, পিপিলিকা যখন এভাবে কান্নাকাটি করতে শুরু করেছে, আরশে আজিমের মালিক কবুতরকে পাঠায় দিয়েছেন, এরে কবুতর যাও যাও রে, আমার পিপিলিকা গাই না, আমি আল্লাহর বাইতুল্লাহটা একটু দেখায় দাও। কবুতর গিয়া সুন্দর করে পিপিলিকার সামনে বসছে। কবুতর কবুতরের জবান দিয়া ডাক দিয়া ওই পিপিলিকাকে বলল, ভাই পিপিলিকা শোনো, আরশে আজিম থেকে আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি নাকি বাইতুল্লাহ যাওয়ার জন্য কান্না করেছ। এরে শোনো শোনো রে পিপিলিকা, তোমার এই চোখের পানিগুলো আল্লাহ এত পরিমাণে কবুল করেছেন, এত পরিমাণে কবুল করেছেন, আল্লাহ আমি কবুতরকে পাঠায় দিছেন, তুমি আস্তে করে আমার পাও দিয়া ওইটা আমার বগলের নিচে বসে থাকো।
আরে আকিল না গাফিল তুঝে দুনিয়া সে জানা है, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, या সুরেগা উসনে তুঝে, ইয়া সুরেগা উসনে তো বুঝতাবা। আর কবে বুঝবা, কবে বুঝবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, মেয়েটা বিয়া দিয়া তারপরে তুমি হজের হজ করবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, বাড়িটা পাঁচতলা করবো তারপরে হজ করবা, এখনো মোসে তেল দিয়া ঘুরো, আর দুই কাটা জায়গা রাখবো তারপরে হজ করব। আর সে আজিমের মালিক বলেন, হাবিব আপনি ওই বান্দাকে জানায় দেন আমি আল্লাহ এর উপরে নারাজ হয়ে যাই, গুসা হয়ে যাই, আমি আল্লাহ সম্পদ দিলাম, আমি আল্লাহ টাকা দিলাম, আমি আল্লাহ হজের ব্যবস্থা করলাম, এরপর ওই নিমক হারামটা, ওই নাফরমানটা আমার ঘর তোয়াফ না কইরা মেয়ে বিয়া দেওয়ার আশা করে, আমার ঘর তোয়াফ না কইরা বাড়ি পাঁচতলা করার আশা করে, আমি আল্লাহর ঘর তোয়াফ না কইরা আরো দুই কাটা তিন কাটা জায়গার আশা রাখার ব্যবস্থা করে। আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনিও জানায় দেন, তার কাছ থেকে বরকত আমি আল্লাহ উঠে নেব। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন না আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে বরকত উঠে নিব, আমি আল্লাহ তার উপরে এত পরিমাণে নারাজ হয়ে যাই। এজন্য রসুলকে দিয়ে আমি জানায় দিলাম, হাবিব আপনি আপনার পবিত্র জবান দিয়ে বলে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতগুলোকে জানায় দেন, আল্লাহ মাফ করুক যদি হজ ফরজ হয়, আর যদি হজ না করে তো রসুল বলেছেন উম্মত তুমি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। রসুল ফতোয়া দিয়ে গেছেন, রসুল বলেছেন সে ইহুদি হইয়া মারা যাক না খ্রিস্টান হইয়া মারা যাক, এতে আমার কিছু আসে যায় না। দোস্ত হাতে পায়ে ধরে বলি আল্লাহর ওয়াস্তে, তাইলে আমাদের যাদের হজের সময় হয়ে গেছে, হজের পুরা ব্যবস্থা আছে, আমরা বিলম্ব এইবার যদিও করে ফেলছি, একেবারে খাঁটি তওবা করে আগামী বছর আমরা হজে যাবো তো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে, আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আর আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠিয়ে দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য।
কত বড় সৌভাগ্য! আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ যখন হজের মৌসুম হয়ে যায়, পিঁপড়া এই ছোট একটা চোখ দিয়া, পিঁপড়ার চোখ থেকে যেই পরিমাণে পানি বের হয় ওই পরিমাণে পানি বের করে শুধু আল্লাহর কাছে কান্না করে আর বলে, আয় মালিক, আপনি আমাকে দয়া করে আপনার বাইতুল্লাহটা দেখায় দেন। হজের মৌসুম হয়েছে, গতবার তো হজে যায় আল্লাহ আমাকেও বাইতুল্লাহ দেখার মতো তৌফিক দিয়ে দেন, আমাকেও বাইতুল্লাহ যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। দোস্ত আহবাব, পিঁপড়া যদিও ছোট, পিঁপড়ার চোখটা যদিও ছোট, পিঁপড়ার চোখ থেকে পানি বের হয় এটাও যদিও একটু ছোট, কিন্তু আরশে আজিমের মালিক তাকায় তাকায় দেখেন পিঁপড়ার চোখের পানি না, বরং রব্বে কাবা তাকায় দেখেন পিপিলিকা এত ছোট হওয়ার পরেও তার দিলের মধ্যে মায়া আর প্রেম ভালোবাসা রয়েছে একমাত্র আল্লাহর দানকৃত রহমতের জায়গা বাইতুল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য! আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বত।
মহব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। ও দোস্তরা, আমার ভালো করিয়া শোনো, পিপিলিকা যখন এভাবে কান্নাকাটি করতে শুরু করেছে, আরশে আজিমের মালিক কবুতরকে পাঠায়া দিছেন, এরে কবুতর যাও যাও রে, আমার পিপিলিকা গাই না, আমি আল্লাহর বাইতুল্লাহটা একটু দেখায় দাও। কবুতর গিয়া সুন্দর করে পিপিলিকার সামনে বসছে। কবুতর কবুতরের জবান দিয়া ডাক দিয়া ওই পিপিলিকাকে বলল, কয় পিপিলিকা শোনো, আরশে আজিম থেকে আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি নাকি বাইতুল্লাহ যাওয়ার জন্য কান্না করেছ। এরে শুনো শুনো রে পিপিলিকা, তোমার এই চোখের পানিগুলো আল্লাহ এত পরিমাণে কবুল করেছেন, এত পরিমাণে কবুল করেছেন, আল্লাহ আমি কবুতরকে পাঠাইয়া দিছেন, তুমি আস্তে করে আমার পাও দিয়া ওইটা আমার বগলের নিচে বসে থাকো। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, या सुरेगा उसने तुझे, या সুরেগা উসনে তো দোস্ত আবার আর কবে বুঝবা কবে বুঝবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, মেয়েটা বিয়া দিয়া তারপরে তুমি হজের হজ করবা, এখনো মোসে তেল দিয়া বইসা আছো, বাড়িটা পাঁচতলা করবো তারপরে হজ করবা, এখনো মোসে তেল দিয়া ঝুলো, আর দুই কাটা জায়গা রাখবো তারপরে হজ করব। আর সে আজিমের মালিক বলেন, হাবিব আপনি ওই বান্দাকে জানায় দেন আমি আল্লাহ এর উপরে নারাজ হয়ে যাই, গুসা হয়ে যাই, আমি আল্লাহ সম্পদ দিলাম, আমি আল্লাহ টাকা দিলাম, আমি আল্লাহ হজের ব্যবস্থা করলাম, এরপর ওই নিমক হারামটা, ওই নাফরমানটা আমার ঘর তোয়াফ না কইরা মেয়ে বিয়া দেওয়ার আশা করে, আমার ঘর তোয়াফ না কইরা বাড়ি পাঁচতলা করার আশা করে, আমি আল্লাহর ঘর তোয়াফ না কইরা আরো দুই কাঠা তিন কাঠা জায়গার আশা রাখার ব্যবস্থা করে। আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনিও জানায় দেন, তার কাছ থেকে বরকত আমি আল্লাহ উঠে নিব। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন না আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে বরকত উঠে নিব, আমি আল্লাহ তার উপরে এত পরিমাণে নারাজ হয়ে যাই। এজন্য রসুলকে দিয়ে আমি জানায় দিলাম, হাবিব আপনি আপনার পবিত্র জবান দিয়ে বলে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতগুলোকে জানায় দেন, আল্লাহ মাফ করুক যদি হজ ফরজ হয়, আর যদি হজ না করে তো রসুল বলেছেন উম্মত।
তুমি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। রাসূল ফতোয়া দিয়ে গেছেন, রাসূল বলেছেন সে ইহুদি হইয়া মারা যাক না খ্রিস্টান হইয়া মারা যাক, এতে আমার কিছু আসে যায় না। দোস্ত, হাতে পায়ে ধরে বলি আল্লাহর হস্তে, তাইলে আমাদের যাদের হজের সময় হয়ে গেছে, হজের পুরা ব্যবস্থা আছে, আমরা বিলম্ব এইবার যদিও করে ফেলছি, একেবারে খাঁটি তওবা করে আগামী বছর আমরা হজে যাবো তো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে, কান্না করে, কান্না করে আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলি, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ যখন হজের মৌসুম হয়ে যায়, পিঁপড়া এই ছোট একটা চোখ দিয়া, পিঁপড়ার চোখ থেকে যে পরিমাণে পানি বের হয় ওই পরিমাণে পানি বের করে শুধু আল্লাহর কাছে কান্না করে আর বলে, আয় মালিক আপনি আমাকে দয়া করে আপনার বাইতুল্লাহটা দেখায় দেন। হজের মৌসুম হয়েছে, কত মানুষ হজে যায়, আল্লাহ আমাকেও বাইতুল্লাহ দেখার মতো তৌফিক দিয়ে দেন, আমাকেও বাইতুল্লাহ যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। দোস্ত আবার পিঁপড়া যদিও ছোট, পিঁপড়ার চোখটা যদিও ছোট, পিঁপড়ার চোখ থেকে পানি বের হয় এটাও যদিও একটু ছোট, কিন্তু আরশে আজিমের মালিক তাকায় তাকায় দেখেন পিঁপড়ার চোখের পানি না, বরং রব্বে কাবা তাকায় দেখেন পিপিলিকা এত ছোট হওয়ার পরেও তার দিলের মধ্যে মায়া আর প্রেম ভালোবাসা রয়েছে একমাত্র আল্লাহর দানকৃত রহমতের জায়গা বাইতুল্লাহ। ওই পিঁপড়া যখন হজের সময় হয় তখন পিঁপড়া শুধু কান্নাকাটি করে কান্না করে কান্না করে আর রবের দরবারে দোয়া করে আর কান্না করে, আয় আল্লাহ আপনি আমাকে হজে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন, বাইতুল্লাহ দেখার মতো ব্যবস্থা করে দেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা রহমতের নজরে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা নাড়া পড়েছে, মায়া লাগছে। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন, একটাই বিমান, একটাই যাত্রী। বলেন কি সৌভাগ্য, কত বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা একটা কবুতরকে পাঠায় দিয়েছেন আর জানায় দিয়েছেন, কবুতর যাও যাও, আমার ঘরে আসবে একটা পিঁপড়া, যেইভাবে হোক ওই পিঁপড়াকে না আমার বাইতুল্লাহটা দেখায় দাও। এরে দুনিয়ার মুসলমান শোনো শোনো রে, কসম করে কসম করে বারবার কসম করে বলে, যদি মহাব্বতটা বাইতুল্লাহর প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা কালো ঘরের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা হজরে আসওয়াদের প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা সাফা মারওয়ার প্রতি হয়ে যায়, যদি মহাব্বতটা আরাফার ময়দানের প্রতি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির উসিলা করিয়া যে কোনো বিনিময় হইল আল্লাহ তোমাকে আর আমাকে ওই ঘরের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। ও দোস্ত আহবাব, ভালো করিয়া শোনো, পিপিলিকা যখন এভাবে কান্নাকাটি করতে শুরু করেছে, আরশে আজিমের মালিক কবুতরকে পাঠায় দিয়েছেন, এরে কবুতর যাও যাও রে, আমার পিপিলিকা গাই না, আমি আল্লাহর বাইতুল্লাহটা একটু দেখায় দাও। কবুতর গিয়া সুন্দর করে পিপিলিকার সামনে বসছে। কবুতর কবুতরের জবান দিয়া ডাক দিয়া ওই পিপিলিকাকে বলল, ভাই পিপিলিকা শোনো, আরশে আজিম থেকে আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি নাকি বাইতুল্লাহ যাওয়ার জন্য কান্না করেছ। এরে শুনো শুনো রে পিপিলিকা, তোমার এই চোখের পানিগুলো আল্লাহ এত পরিমাণে কবুল করেছেন, এত পরিমাণে কবুল করেছেন, আল্লাহ আমি কবুতরকে পাঠায় দিছেন, তুমি আস্তে করে আমার পাও দিয়া ওইটা আমার বগলের নিচে বসে থাকো। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, या सुरेगा उसने तुझे, या সুরেগা উসনে তো দোস্ত আবার। আর কবে বুঝবা কবে বুঝবা, এখনো মোষে তেল দিয়া বইসা আছো, মেয়েটা বিয়া দিয়া তারপরে তুমি হজের হজ করবা, এখনো মোষে তেল দিয়া বইসা আছো, বাড়িটা পাঁচতলা করবো তারপরে হজ করবা, এখনো মোষে তেল দিয়া ঘুরো, আর দুই কাটা জায়গা রাখবো তারপরে হজ করব। আর সে আজিমের মালিক বলেন, হাবিব আপনি ওই বান্দাকে জানায় দেন আমি আল্লাহ এর উপরে নারাজ হয়ে যাই, গুসা হয়ে যাই, আমি আল্লাহ সম্পদ দিলাম, আমি আল্লাহ টাকা দিলাম, আমি আল্লাহ হজের ব্যবস্থা করলাম, এরপর ওই নিমক হারামটা, ওই নাফরমানটা আমার ঘর তোয়াফ না কইরা মেয়ে বিয়া দেওয়ার আশা করে, আমার ঘর তোয়াফ না কইরা বাড়ি পাঁচতলা করার আশা করে, আমি আল্লাহর ঘর তোয়াফ না কইরা আরো দুই কাঠা তিন কাঠা জায়গার আশা রাখার ব্যবস্থা করে। আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনিও জানায় দেন, তার কাছ থেকে বরকত আমি আল্লাহ উঠে নিব। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি জানায় দেন না, আমি আল্লাহ তাআলা তার কাছ থেকে বরকত উঠে নিব। আমি আল্লাহ তার উপরে এত পরিমাণে নারাজ হয়ে যাই, এজন্য রসুলকে দিয়ে আমি জানায় দিলাম, হাবিব আপনি আপনার পবিত্র জবান দিয়ে বলে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতগুলোকে জানায় দেন, আল্লাহ মাফ করুক যদি হজ ফরজ হয়, আর যদি হজ না করে তো রসুল বলেছেন উম্মত তুমি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। রসুল বদদুয়া দিয়ে গেছেন, রসুল বলেছেন সে ইহুদি হইয়া মারা যাক না খ্রিস্টান হইয়া মারা যাক, এতে আমার কিছু আসে যায় না। দোস্ত হাতে পায়ে ধরে বলি আল্লাহর ওয়াস্তে, তাইলে আমাদের যাদের হজের সময় হয়ে গেছে, হজের পুরা ব্যবস্থা আছে, আমরা বিলম্ব এইবার যদিও করে ফেলছি, একেবারে খাঁটি তওবা করে আগামী বছর আমরা হজে যাবো তো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ।